কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ।
ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে?
ব্যবসা বাণিজ্য আল্লাহ দয়ায় টুকটাক করে চলতেছে।
টুকটাক ভালোই যাচ্ছে।
জি।
শুরুতে একটু পরিচয়টা দিয়ে দিবেন আপনার।
এটা পাবনা জেলা ঈশ্বরদী থানা, গ্রাম হইল অরণখোলা গরুর হাট।
গরুর হাট।
জি।
আর আপনি তো মূলত একদম পাইকারি দামে গরু বিক্রি করে থাকেন।
জি ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, মোটামুটি আজকে কালেকশনে কি কি গাভী থাকবে?
আজকে আজকে হলস্টাইন ফ্রিজিয়ান থাকবে, সাইওয়ালা থাকবে, বাহামার দুইটা বকনা থাকবে,
জি। আচ্ছা মাশাআল্লাহ, মোটামুটি ছয় সাত পিস গরু থাকবে।
ছয় পিস গরু দেখাবো।
দুধের গাভী কয় পিস থাকবে কাকা?
দুধের গাভী থাকবে তিন পিস, একটা থাকবে জার্সি প্রেগনেন্ট।
আচ্ছা কাকা, আপনি তো বললেন বাচ্চা সহ গাভী আছে একদম কম দামের ভিতরে।
কম দামে এক লাখ পঁয়ত্রিশ, এক লাখ পঁচিশ, এক লাখ পনেরো, একটা জার্সি থাকবে এক লাখ পঁয়তাল্লিশ, দুইটা বাহামা বাচ্চা থাকবে হাইডের, আমার সাথে ফোনে যোগাযোগ করে ইনশাল্লাহ নিতে পারবে।
জি। জি। আচ্ছা কাকা, আপনি যে এক লক্ষ পনেরো হাজার টাকায় দুধের গাভী দিবেন, সে বাচ্চা থাকবে সাথে?
জি বাচ্চা থাকবে।
আচ্ছা বাচ্চা থাকবে। দর্শকরা যে যেখান থেকে আসুক খামারে এসে দেখে শুনে যাচাই বাছাই করে সংগ্রহ করতে পারবে।
জি ইনশাল্লাহ
আচ্ছা তাহলে কাকা যোগাযোগ করতে হলে আপনার স্ক্রিনের উপর নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আজকে কালেকশনের গরুগুলো সংগ্রহ করতে পারবে।
ইনশাল্লাহ
আজকে হচ্ছে মঙ্গলবার, দর্শকরা এসে দেখে শুনে সংগ্রহ করতে পারবে।
ইনশাল্লাহ
বেশি কথা বাড়াবো না, দর্শকদের সঙ্গে গরুগুলো দেখাই।
ইনশাল্লাহ।
জাকির কাকা, আজকের প্রতিবেদনে এক নম্বর সিরিয়াল একটা গাভী নিয়ে আসছিলেন, সাদা কালো রঙের গাভী, বাচ্চা সহ। কি জাতের এই গাভীটা নিয়ে আসছেন?
গাভীটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান একটা গাভী, দুই দাঁতের।
দুই দাঁতের গাভী।
জি।
মাশাআল্লাহ, গাভীটা তো মাশাআল্লাহ খুব ভালো একটা গাভী দেখতে পাচ্ছি। দুধ কেমন পাচ্ছেন গাভীটা থেকে?
দুধ সকালবেলা যে কোনো দর্শক ভাই দশটা দুধ দোহান করে নেবে।
যে কোনো দর্শক ভাই আসলে সকালে এক টানে দশ লিটার।
জি।
আচ্ছা এক টানে দশ লিটার কাকা,
দশ লিটার বলছি, এক লিটার কম ধরে নোক, নয় লিটার ধরে নোক, তাও দর্শক ভাই কোনোদিন দুইটা কথা বলতে পারবে না।
মাশাআল্লাহ, ওটা একদম সুস্থ সবল আছে।
জি ইনশাল্লাহ।
দর্শকরা দেখতেই পাচ্ছিলেন একদমই দুই দাঁতের গাভী, প্রথমবারের মতো বাচ্চা।
জি।
বাচ্চারা দর্শকদের আমরা দেখাই দেবো গাভীটার সঙ্গে, দর্শকরা দেখেন। আচ্ছা কাকাদের সঙ্গে যে বাচ্চাটা আছে এটা কি বাচ্চা?
বাচ্চাটা একটা রেড ফ্রিজিয়ান একটা বকনা বাচ্চা।
বকনা বাচ্চা। বয়স কতদিন হয়েছে বাচ্চাটার?
বাচ্চার বয়স হয়েছে আজকে হইলে তেইশ দিন।
তেইশ দিন।
জি
তেইশ দিনে দুধ পরিপূর্ণ চলে আসছে।
ইনশাল্লাহ। সকাল আবার তুমি এই গরুটা যদি কোনো দর্শক ভাই আবার বিকাল বেলা দোয়ায় তবে কেজি সাইডের দুধ দোহাইতে পারবে।
আচ্ছা আচ্ছা, মোটামুটি কাকা তেরো লিটার দুধ গ্যারান্টি থাকবে।
তেরো লিটার দুধ দোহান এককালে অরিজিনাল গ্যারান্টি
আচ্ছা মাশাআল্লাহ, সকাল বিকাল মিলে তেরো লিটার দুধ আপনার খামারে এসে বুঝ করে নিতে পারবে।
ইনশাল্লাহ।
গোটা চামচা কেমন পাতলা কাকা?
খুবই পাতলা চামচা সব,
আচ্ছা এমনি উলান পানি হাত দিবেন কিচ্ছু বলবে না, মা বোনেরা সবাই দহন করতে পারবে।
কিচ্ছু বলবে না। জি।
তেরো লিটার দুধের গাভী, দাম কেমন রাখছেন এই গাভীটার?
এই গাভীটা কোন দর্শক ভাই দরদাম করা যাবে না, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা দাম নেব একদম। ওই জন্য এক লাখ সত্তর দেন, আশি দেন, ওটা কোনো ব্যবসার থ্রুতেই না।
জি জি,
যদি কোনো দর্শক ভাই ভালো লাগে একই দাম পড়বে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার।
একই দাম এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
জি জি জি, একশো টাকা কমলে বিক্রি হবে না।
দাম দরে কি সুযোগ সুবিধা থাকবে কাকা? আচ্ছা, একই দাম। আর আপনাদের সবসময় এক দামে গরু বিক্রি করে থাকেন, মাস গরুটা কোনো লাভই কম্বল হবে না।
জি জি ইনশাল্লাহ, কিছু না আলহামদুলিল্লাহ। গলার আছে কোনো কত অরিজিনাল কিনে করে দেখতেই হবে, বাচ্চাটা কত গেটআপের বাচ্চা।
জি জি, দর্শকরা মাশাআল্লাহ, বকনা বাচ্চা কাকা, এটা ভবিষ্যৎ আছে এক কথায়।
জি জি, বকনা বাচ্চা। হ্যাঁ ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ।
খামারে এসে যাচাই বাছাই করে দুই তিন দিন থেকে দুধ দহন করে বুঝ করে নিতে পারবে।
জি জি জি,
কাকা তাহলে সাইড করুন, দুই নাম্বার গরুটা দর্শক ভাইদের দেখাই। কাকা দুই নাম্বার সিরিয়ালে আরো একটা গাভী নিয়ে আসছেন দেখতে পাচ্ছি, বাচ্চা সহ কালো রঙের গাভী। এটা কি জাতের গাভী নিয়ে আসছেন?
এটা একটা ব্ল্যাক জার্সি বলে।
Black jersey.
জি
আচ্ছা, এগুলো কি সব ইন্ডিয়ান গাভী কাকা?
জি, এটা ইন্ডিয়ান গাভি।
ইন্ডিয়ান ব্ল্যাক রঙের গাভী।
জি, এটা দুই দাঁত।
দাঁত বয়সটা কেমন গাভীটার? এটাও দুই দাঁত।
জি,
মাশাআল্লাহ, উলান পালান তো গাভীটা দেখতে পাচ্ছি ভালোই। দুধ কেমন আসতেছে গাভীটা থেকে?
দুধ সকালবেলা যে কোনো দর্শক ভাই নয় লিটার দুধ দহন করে নেবে।
নয় লিটার দুধ সকাল সকালের টানে।
জি জি, বিকেলবেলা ধরেন চার সাড়ে চার বেল দোয়াইবে
আর বিকাল বেলা কাকা? আচ্ছা, মোটামুটি পনেরো লিটার দুধ তখন হয় সেই তেরো তেরো লিটার দুধ।
না, তেরো লিটার দুধের গ্যারান্টি। জি,
আচ্ছা, গোটা চামচা কেমন পাতলা আছে কাকা জার্সি গাভী?
খুবই চামচা পাতলা, খুবই জাতমান, খুবই ভালো আলহামদুলিল্লাহ।
জি আচ্ছা আচ্ছা, বাচ্চারা একটু দর্শকদের দেখাই দেই আমরা, তার আগে মাথার গেটআপটা দেখাই।
বাচ্চাটা খুবই ভালো।
দর্শকরা দেখতেই পাচ্ছিলেন অরিজিনাল একটা ব্ল্যাক জার্সি গাভী। বাচ্চারা দেখাই কাকা, জার্সির বাচ্চারা তো কালারটা অন্যরকম কালার আসছে,
জি জি, বাচ্চাটা জার্সি হয়েছে দেখেন।
Biscuit colour.
জি জি জি, এটা বকনা বাচ্চা।
সান্না বকনা বাচ্চা এটা কাকা। বাচ্চা মা একদম সুস্থ সবল আছে গাভীটার সঙ্গে, দর্শকরা দেখতেই পাচ্ছিলেন একদম তেরো লিটার দুধ অনায়াসে পাবে এই গাভীটা থেকে।
জি জি ইনশাল্লাহ। জি,
আচ্ছা, বাচ্চারা বয়স কতদিন বলছেন?
বাচ্চাটা আবার ষোলো দিন।
ষোলো দিন।
জি
আচ্ছা, দুধের গ্যারান্টি থাকবে জেনুইন তেরো লিটার দুধ।
জি জি
আচ্ছা, এক কথায় মা বোনেরা সবাই দহন করতে পারবে গরুটা।
জি ইনশাল্লাহ।
আচ্ছা, দামটা কেমন রাখছেন এই গাভীটার?
এক লাখ পঁচিশ হাজার।
এক লক্ষ পঁচিশ হাজার টাকায়।
জি জি
এক লক্ষ পঁচিশ হাজার টাকা বাচ্চা সহ গাভী, তাও জার্সি গাভী, তেরো লিটার দুধ।
জি জি,
আচ্ছা, দাম দরে সুযোগ সুবিধা আছে কাকা?
একই দাম এক লাখ পঁচিশ হাজার।
একই দাম এক লক্ষ পঁচিশ, দাম দরে কোনো সুযোগ সুবিধা থাকবে না।
জি, কিছু থাকবে না
যে আসুক দেখে শুনে যাচাই বাছাই করে সংগ্রহ করতে পারবে।
ইনশাল্লাহ।
আচ্ছা, দর্শকরা দেখতেই পাচ্ছিলেন। তাহলে এটা সাইড করে দেন, পরবর্তীটা দেখাই আমরা। সিরিয়াল নাম্বার তিন, জাকির কাকা আরো একটা গাভী নিয়ে আসছেন, কালারটা একটা আনকমন কালার। এটা কি জাতের গাভী নিয়ে আসছেন?
এটা একটা সিন্ধি শাহীওয়াল গাভী।
সিন্ধি শাহিওয়াল।
জি
আজকে তো ভ্যারাইটিস গাভী আপনার খামারে দেখতে পাচ্ছি আমরা।
জি,
আচ্ছা, দাঁত বয়সটা কেমন এই গাভীটার?
এটা চার দাঁত।
চার দাঁত, সঙ্গে কি বাচ্চা আছে এটা?
এটা একটা বকনা বাচ্চা।
বকনা বাচ্চা। বাচ্চার বয়স কতদিন হয়েছে?
বাচ্চার বয়স আজকে হলে আট দিন।
আট দিন।
জি,
আচ্ছা, বাচ্চারা কি জাতের হয়েছে কাকা?
বাচ্চাটা শাহীওয়াল বাচ্চা।
শাহিওয়াল সাদা রঙের।
জি,
আচ্ছা, মাশাআল্লাহ। দর্শক, সান্না বকনা বাচ্চা হয়েছে এটা?
এটার বকনা বাচ্চা।
বকনা বাচ্চা, মাশাআল্লাহ। বাচ্চা সহ গাভী একদমই সুস্থ সবল আছে।
জি,
আচ্ছা, এই অবস্থায় দুধ কেমন আসতেছে কাকা গাভীটার থেকে?
হিসাব করতে দুধ কমায় সাত লিটার আট লিটার দুধ হবে, বেশি দুধ হয় না। হিসাব
এক কথায় বাড়ির দুধের জন্য হবে এই গরুগুলো, পারফেক্ট হবে মাশাআল্লাহ।
জি জি,
গোটা চামচা কেমন পাতলা? একদমই পাতলা।
খুবই পাতলা আলহামদুলিল্লাহ। গোটা ডাবল বডি কিনা, এটা যাতে মানে খুবই একটা ভালো।
জি
প্রতি এসব গরু পেট কোনো সময় খালি না, আবার এক দেড় মাস পর আবার বাচ্চা দেবে ইনশাল্লাহ।
আচ্ছা, একদমই সুস্থ সবল আছে গাভীটা, যেই নিক দেখে শুনে যাচাই বাছাই করে সংগ্রহ করতে পারবে।
জি ইনশাল্লাহ। জি জি,
আচ্ছা, একদম দুধের গ্যারান্টি সাত লিটার দুধ।
সাত লিটার দুধ দহন করে নেবে।
আচ্ছা, দাম কেমন রাখছেন এই গাভীটা কাকা?
এক লাখ পনেরো হাজার।
এক লক্ষ পনেরো হাজার টাকা।
জি
দর্শকরা দেখেন মাথার গেটআপ ফিটআপ দর্শকদের দেখাই দিই, সব তো ইন্ডিয়ান বর্ডার ক্রস।
জি
আচ্ছা, ইন্ডিয়ান বর্ডার ক্রস গাভী। আর যে দাম চাইলেন দর্শকরা এসে দেখে শুনে দাম দর শুধু থাকবে না, একদম খামারে এসে দেখে সংগ্রহ করতে পারবে। আচ্ছা, এই পারে একটু দেখাই দিই কাকা আমরা, বা দুই পারে একটু দর্শকদের দেখাই দেবো।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। জি,
দর্শকরা দেখেন গোটা মাজা টাজা ভারী আছে, দর্শকরা যেই নিবেন দেখে শুনে নেবেন। দর্শকরা দেখেন উলানটা দেখাচ্ছে আপনাদের, দর্শকরা দেখতে পাচ্ছেন। দাম চাইলেন কাকা এক লক্ষ
এক লাখ পনেরো হাজার।
এক লক্ষ পনেরো হাজার বাচ্চা সহ দুধের গাভী।
জি,
আচ্ছা, দর্শকরা দেখতেই পাচ্ছেন যে কোনো প্রান্তে বাচ্চা সহ গাভী যাবে, কোনো রিস্ক হবে কাকা?
কোনো জায়গায় রিস্ক নেই, সব বাচ্চা গাবে এসব করে তার অসুখ নাই কিছু না, খাওয়া দাওয়া বাচ্চায় খাচ্ছে দুধ, গাবি খাচ্ছে, কোনো জায়গায় যে কোনো বাংলাদেশের প্রান্তে যাবে ইনশাল্লাহ আমি পাঠাই দেবো।
জি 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 পাঠাই দিবেন।
জি,
যারা আসতে পারবে না তাদের সুযোগ সুবিধা কেমন দিবেন?
এরাও ফোনে আমার যোগাযোগ করে নিতে পারবে ইনশাল্লাহ।
ফোনের মাধ্যমে যোগাযোগ করে আপনার খামারে এসে দেখে শুনে সংগ্রহ করতে পারবে।
ইনশাল্লাহ।
কাকা তাহলে এটা সাইড করে দেন, পরবর্তী গোটা দর্শকদের দেখাই আমরা। সিরিয়াল নাম্বার চার, জাকির কাকা আরো একটা গাভী নিয়ে আসছিলেন, বিস্কিট কালারের গাভী দেখতে পাচ্ছি আমরা। এটা কি জাতের গাভী নিয়ে আসছেন?
জি, এটা একটা বাঘাবাড়ি মিল মিটারের একটা জার্সি গাবি, এটা পয়লাটি বাচ্চা দেবে।
জি আচ্ছা, বাঘাবাড়ি মিল্কভিটার জার্সি প্রথমবারের মতো বাচ্চা দিবে।
জি জি,
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। সময় আছে কতদিন গাভীটার এখনো?
বিশ পঁচিশ দিন টাইম আছে এরকম।
বিশ থেকে পঁচিশ দিন।
জি
আর আপনারা সবসময় ইন্ডিয়ান গাভী বিক্রি করেন, আজকে তো দেশের একটা জার্সি গাভী দেখাচ্ছেন, তো এগুলো বৈশিষ্ট্যগুলো দেখাই দেন, জার্সি গুলো কি কি বৈশিষ্ট্য থাকে?
জি জি ইনশাল্লাহ। বৈশিষ্ট্যটা দেখেন, মাথাটা গর্ত আছে কিনা, চোখ দুইটার দিক তাকান, আর ওই ওই জার্সি গরু অরিজিনাল চোখের বুড়োটা সব কালো থাকবে, পশমটা কি দেখেন কান একদম কানগুলো বিড়ালের মতন।
জি আচ্ছা আচ্ছা, আর শিংগুলো তো একদম চোখা চোখা সাদা কালো থাকবে মাশাআল্লাহ, মাথায় গর্ত থাকবে, দর্শকরা দেখবেন, লাভি কম্বল থাকবে না গরুটার।
হ্যাঁ জি জি, কিছুই নাই।
আচ্ছা, দাঁতে কয়টা কাকা এটার?
এটা দাঁত কেবল দুইটা।
দুই দাঁতের বকনা গাভী। আর এই যে
জি জি, আর এই এইটা সব বরাট হয়ে যাবে ইনশাল্লাহ।
আচ্ছা, প্রচুর জায়গা আছে উলান পালানে,
জি, এগুলো সব বরাট হয়ে যাবে, এগুলো এগুলো সব বরাট হয়ে যাবে।
দর্শকরা দেখতেই পাচ্ছেন জায়গা আছে। জি আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, দর্শকরা দেখতেই পাচ্ছেন পিছনে তো
আর খুবই শান্ত। এই যে পালান টালান সুন্দর মতন একটু দেখাই দাও দর্শক দেখুন ভালোভাবে।
জি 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 দর্শকরা দেখতেই পাচ্ছেন পিছনে তো এখনো ঝোল কাকা ভালোই আসছে, এখনো তো ঝোল নাবে নাই।
জি জি,
আচ্ছা, এখন যে কোনো জায়গায় জার্নিং করে যাবে, কোনো রিস্ক থাকবে না।
না থাকবে না ইনশাল্লাহ।
দর্শকরা দেখতেই পাচ্ছেন অরিজিনাল একটা পিওর জার্সি। কোনো দর্শক ভাই নিলে দাম কেমন রাখছেন এই গরুটার?
এগুলোর দাম চাইছি এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
জি,
একই দাম থাকবে, দর্শকরা খামারে এসে দেখে নিতে পারবে।
নিতে পারবেন ইনশাল্লাহ।
আর যারা আসবে না তাদের কিন্তু আপনি অবশ্যই গাড়ি দিয়ে তার বাসায় পর্যন্ত পৌঁছায় দিবেন।
ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, চারটা না নিপুলি ক্লিয়ার আছে না?
খুব একদম একদম শান্ত, দুধের বাচ্চায় হাত দিলে কিচ্ছু বলবে না
জি আচ্ছা, এইগুলো এই গরুগুলোতে কিন্তু প্রেগনেন্ট গাভীতে বাট জরায়ু অবশ্যই গ্যারান্টি দিয়ে দিবেন।
ইনশাল্লাহ,
দর্শকরা দেখতেই পাচ্ছেন আপনারা সিরিয়ালে চার নাম্বার গাভী। কাকা এটা সাইড করে দেন, পাঁচ নাম্বার গাভীটা দেখাই আমরা।
ইনশাল্লাহ। এই
কাকা সিরিয়ালে পাঁচ নাম্বারে একটা গরু নিয়ে আসছিলেন, লাল টকটকা কালারের একটা গরু, এটা কি জাতের গরু নিয়ে আসছেন?
এটা একটা বাহামা বকনা বাচ্চা।
ব্রাহ্মা বকনা।
জি, অনেক দর্শক বলে বাহামা বিক্রি করে। আমি দুইটা বাচ্চা আজকে সংগ্রহ করেছি, দুইটা বাচ্চা আমি দর্শককে দেখাবো ইনশাল্লাহ।
জি। আচ্ছা, ব্রাহ্মাটা কত পার্সেন্ট হবে এই গরুটার?
এটা কি পার্সেন্ট কি হবে কি না হবে দর্শক দেখলে আলহামদুলিল্লাহ বুঝতে পারবে। একশো আছে না পঁচানব্বই আছে না নব্বই আছে, আমার দর্শক ভাই দেখলে আলহামদুলিল্লাহ বুঝতে পারবে বকনা বাচ্চা কাকে বলে।
জি। আর এর ঝুলটা যে আছে, কম্বলটা অনেকেই বলে কি কম্বল এটা?
জোল কম্বল, ওর যে বাহামার বৈশিষ্ট্য কিন্তু মাথাটা ছোট থাকবে।
জি।
হ্যাঁ, মাথাটা ছোট থাকবে, নাভি কম্বল মুখটা থাকবে গোল, সেইটা আছে কিনা সেটা দর্শককে দেখার। পাও সাইডটা কিরকম বোঝা যায় আল্লাহ সিমেন্ট বালি দিয়ে নিজে বানাইছে।
মাশাআল্লাহ, খুব সুন্দর।
হ্যাঁ, কি জাত মান মাথার আর দুধের পালানের গেটআপটা কি আসছে দেখাও
এই গরুটার বয়স? আচ্ছা আচ্ছা, উলানটা একটু দেখান দর্শকদের, আমরা টাইম দেখাই দেন।
ইনশাল্লাহ।
দর্শকরা দেখতেই পাচ্ছিলেন। বয়স কেমন এই গরুটার কাকা?
বয়স কত, দশ মাস হইতে পারে, এগারো মাস হইতে পারে।
জি,
হ্যাঁ, দুই তিন মাস গেলে হয়তো ইনশাল্লাহ হেঁটে আসতে পারে এরকম।
এক কথায় খামার উপযোগী গরু এটা।
জি জি ইনশাল্লাহ।
মাশাআল্লাহ। কোন দর্শক ভাই নিলে দাম কেমন রাখবেন এই গরুটার?
এইটা আর একটা গরু আমি দেখাবো, দুইটা বাকনা বাছুর দেখাবো, একবারে আমি দাম দেব।
একবারে লট আকারে দাম বলে দিবেন।
জি জি ইনশাল্লাহ।
দর্শকরা দেখেন মাজা টাজা কিন্তু ভারী আছে। দর্শকরা দেখেন বকনা, দশ মাসের বকনা হিসাবে কিন্তু খুব সুন্দর ডিমান্ডের একটা গরু।
পঁচিশ মাস বয়স হলেও মানায়, কিন্তু এইসব বাচ্চা হইলে খুব পারফেক্ট বাচ্চা।
জি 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 মাশাআল্লাহ। আচ্ছা, এর গ্রোথটা কিন্তু খুব সুন্দর গ্রোথ, যে আসুক দেখে শুনে যাচাই বাছাই করে সংগ্রহ করতে পারবে।
জি ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
আচ্ছা, দর্শকরা দেখতেই পাচ্ছেন। তার দুইটা গরুর দাম একসাথে বলে দিবেন।
জি জি ইনশাল্লাহ।
আচ্ছা দর্শকরা দেখেন, তাহলে কাকা এই গাভীরা সাইড করে দেন গরুটা, পরবর্তী আমরা দর্শকদের দেখাই। সর্বশেষ সিরিয়ালের ছয় নাম্বার একটা গরু নিয়ে আসছেন, লাল রঙের দেখতে পাচ্ছিলাম। কাকা এটা কি জাতের?
এটা একটা বাহামার বাচ্চা।
ব্রাহ্মা বাচ্চা।
জি, এক এর এই যে বাচ্চা দুইটা একই কোয়ালিটি, একই জাত, দুইটাই বাহামা বাচ্চা, জাত মান সর্বাঙ্গে ইনশাল্লাহ ভালো।
আচ্ছা, দুইটা তো সেম টু সেমই। জি, একই কোয়ালিটি। জি জি আচ্ছা মাশাআল্লাহ। দর্শক যদি ভালো করে জাতমান যারা ব্রাহ্মা গরু নিয়ে কাজ করে তারা দেখলে বুঝতে পারবে যে কেমন কি গরুটা।
জি জি জি
মাশাআল্লাহ, দর্শকরা দেখতেই পাচ্ছিলেন।
জি।
এই গরুটার বয়সটা কেমন কাকা?
ওর হোয়াটসঅ্যাপে ঢোকেন।
বয়সটা কেমন এটার?
এটারও বয়স ধরে নয় থেকে দশ মাস।
নয় থেকে দশ মাস।
জি
মাশাআল্লাহ, নয় থেকে দশ মাস, দুইটা একই রকম, একই জাতমান, একই গ্রোথের বাচ্চা এটা।
জি জি জি।
আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ, দর্শকরা দেখতেই পাচ্ছিলেন। তাহলে কাকা দুইটা একসাথে নিলে সুযোগ সুবিধা এবং দামটা কেমন চাচ্ছিলেন?
দুইটা বাচ্চা যদি কোনো দর্শক ভাই নেয়, এসব বাচ্চা মেলা দামের বাচ্চা, আমি খুব শখের বশত কিনেছি, আবার ইনশাল্লাহ শখের বশত বিক্রি করব।
জি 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 আচ্ছা আচ্ছা
যদি কোনো দর্শক ভাই না আমার সাথে ফোনে যোগাযোগ করে নিতে পারবে, যদি কারো ভালো লাগে নেবে, কারো ভালো লাগবে না নেওয়ার কোনো দরকারই নেই।
জি আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ, দুইটা গরু একসাথে।